আপনাদেরকে আরও কিছু দেখাই, দেখেন এই যে এখানে হাট বাজার, এটা কিন্তু হচ্ছে বাঙালি, একদম অথেন্টিক। বুঝতেইছেন যে আপনার মনেই হবে না যে আপনি বাংলাদেশে নাই। একবার হাট বাজার বাংলাদেশ, এই যে হাট বা হাট বাজার Madrid. সো আপনি চাইলে এদেরকে হচ্ছে W W W dot হাট বাজার dot E S Spain, so এটা লিখেও আপনারা সার্চ দিতে দিলে তাদের ওয়েবসাইট থেকে তাদেরকে দেখতে পারবেন। খুবই ভালো লাগছে, শহীদ মিনার দেখতেছি, এই যে বাংলাদেশের ম্যাপ দেখতেছি, এই যে এখানে একটা গোল চত্বর আছে যেখানে মানুষজন বসে আছে, আড্ডা মারতেছে, মানে ভালোই লাগতেছে, খারাপ না।
হ্যালো, আসসালামু আলাইকুম। Secret tricks চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব স্পেনের মাদ্রিদের লাভাপিসের বাঙালি এরিয়া। তো আপনারা অনেকেই হয়তোবা জানেন যে Lavapies সম্পর্কে, আবার অনেকেই জানেন না। সো যারা জানেন না তাদের জন্য ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। এর কারণটা হচ্ছে যে এটা এমন একটি এরিয়া লাভাপিসের, যে এরিয়াতে আপনি অনেক বাঙালিকে দেখতে পারবেন, বাঙালি হাট বাজার পাবেন, বাঙালি রেস্টুরেন্ট পাবেন। আপনার এই জায়গা আসলে মনেই হবে না যে আপনি দেশের বাইরে আছেন। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা যারা Madrid ট্যুর দিবেন, আপনারা চাইলে মাদ্রিদের এই Lavapies এরিয়ায় আসতে পারেন। সো এই ভিডিওতে আমি আপনাদেরকে শেয়ার করতে যাচ্ছি মাদ্রিদের লাভাপিসের বাঙালি এরিয়া। সো ভিডিওটা দেখতেই থাকুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
দেখেন এটা হচ্ছে Lavapies এরিয়ার একটা রোড বলতে পারেন। এখানে বেশ কয়েকটা দোকান আছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন রুবেকা কর্নার, এখানে কিন্তু বাংলাদেশি বাংলাদেশি সবজি, প্লাস হচ্ছে এই যে দেখেন এশিয়ান ফুড সেন্টার। এই যে দেখেন এটাও কিন্তু হচ্ছে হালাল অথেন্টিক, এবং এটা কিন্তু হচ্ছে বাংলাদেশি বাজার। এই যে দেখেন এখানে মোটামুটি যেগুলো দেখবেন সব হচ্ছে বাঙালি, সব বাঙালি এরিয়া। আর এই রোডটার নাম আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করি। রোডটা হইতেছে ক্যালিডির Lavapies, ওই যে দেখেন, বাট রোডটার নাম আমি বলতে পারতেছি না অ্যাকচুয়ালি, বাট এটা হচ্ছে ক্যালিডির Lavapies, এটা হচ্ছে Lavapies এরিয়া। তো যাই হোক, আপনারা যারা সাধারণত রিয়াল মাদ্রিদে মাদ্রিদে আসতে চান, আপনারা চাইলে লাভাপিসে আসতে পারেন। কারণ এখানে অ্যাটলিস্ট আপনারা যদি থাকেন, আপনার মনে হবে যে আপনি বাংলাদেশে আছেন, কারণ বাংলাদেশি দেখতে পারবেন, বাংলাদেশিদের সাথে আপনার কথা বলতে পারবেন, বাঙালি খাবার পাবেন, আর কি চান, হালাল এরিয়া। এই যে এই পাশেও আছে আলম, এই যে হালাল হান্ড্রেড পার্সেন্ট, এই যে দেখেন এটাও এটাও কিন্তু হচ্ছে বাঙালি দোকান, ঠিক আছে। আর একটা বিষয় খুবই খারাপ এখানের, যে বিষয়টা দেখলাম, এটা হচ্ছে যে দেখেন ওই যে ওপরে একটা ফ্ল্যাগ, এই ফ্ল্যাগটা কিসের সিম্বল আপনারা সবাই জানেন। যাই হোক, ওদের কথা না বলি, ওরা হচ্ছে আল্লাহ তাআলার সৃষ্টি, এই আর কি, ঠিক আছে। বাট আপনারা এই বিষয়টা অবগত থাকবেন যে এই দেশে কিন্তু একটু এগুলোর প্রচলন একটু বেশি। এই যে দেখেন, এটা হচ্ছে, এগুলো কিন্তু হচ্ছে লাভাপিস এরিয়া। লাভাপিসটা একটা সিটি বলতে পারেন, একটা জায়গার নাম বলতে পারেন, ধরেন এই জায়গাটার নাম। আর এটা হচ্ছে ওই যে ওইখানে রোড আছে, এই যে এখানে রোড আছে, এই যে এখানে রোড আছে, এই যে ওই পাশে রোড আছে, ওই পাশে রোড আছে, ওই পাশে রোড আছে, ওইখানে রোড আছে। সো মোটামুটি অনেক রোড আছে এখানে লাভাপিস এরিয়ায়। আপনারা সাধারণত কোন পাশে যাবেন কিংবা কোথায় থাকবেন এটা আপনাদের উপরে ডিপেন্ড করবে, কিংবা কি দেখবেন। আর আপনাদেরকে আরও কিছু দেখা দেখেন, এই যে এখানে হাট বাজার, এটা কিন্তু হচ্ছে বাঙালি, একদম অথেন্টিক। বুঝতেইছেন যে আপনার মনেই হবে না যে আপনি বাংলাদেশে নাই। একবার হাট বাজার বাংলাদেশ, এই যে হাট বা হাট বাজার Madrid. সো আপনি চাইলে এদেরকে হচ্ছে W W W dot হাট বাজার dot E S Spain, so এটা লিখেও আপনারা সার্চ দিতে দিলে তাদের ওয়েবসাইট থেকে তাদেরকে দেখতে পারবেন। খুবই ভালো লাগছে, শহীদ মিনার দেখতেছি, এই যে বাংলাদেশের ম্যাপ দেখতেছি, এই যে এখানে একটা গোল চত্বর আছে যেখানে মানুষজন বসে আছে, আড্ডা মারতেছে, মানে ভালোই লাগতেছে, খারাপ না। তো এগুলা হচ্ছে মূলত মাদ্রিদের এই জায়গাটাতে মূলত হচ্ছে বাঙালিরা সবচেয়ে বেশি থাকে। আপনারা যদি কেউ স্পেনে আসেন, আপনারা হয়তো বা বার্সেলোনাতে আসেন কিংবা অন্যান্য জায়গায় আসেন, ওই জায়গাগুলোতে হয়তো বা বাঙালি এরিয়া আছে। যদি না থাকে আপনারা এখানে আসতে পারেন, মাদ্রিদে আসতে পারেন, মাদ্রিদে লাভাপিসে আসতে পারেন। আসার পর আপনারা একটু সার্চ করবেন, ফাইন্ড আউট করবেন, অনেক বাঙালি দেখবেন যে বা আপনি বাসা চান কিনা হচ্ছে জব চান, আপনার কি প্রয়োজন, বাঙালিদের সাথে যদি কথাবার্তা বলেন হয়তোবা আপনারা একটা সলিউশন খুঁজে বের করলেও করতে পারেন। ঠিক আছে, দিন শেষে আসলে দেশের বাইরে একজন বাঙালি পারে আর একজন বাঙালিকে হেল্প করতে, সাহায্য করতে, জব খুঁজতে, অনেক কিছু করতে। ঠিক আছে, সো আপনাদেরকে আমন্ত্রণ জানাই, আপনারা যারা আসবেন লাভাপিসে আসতে পারেন। লাভাপিসে এসে এ বাঙালি যে এরিয়া আছে, এরিয়াতে এরিয়াতে গিয়ে আপনারা বাংলাদেশের সাথে কথাবার্তা বলতে পারেন, দেখা করতে পারেন, বাঙালি রেস্টুরেন্ট আছেন খাইতে পারেন। বাঙালি, অনেক বাঙালি আছে যারা হচ্ছে সাধারণত একটা ফ্ল্যাট নিয়ে সেখানে ফ্ল্যাট শেয়ার করে থাকে। সো চাইলে আপনারা যদি এখানে থাকার কোনো জায়গা না থাকে, কোনো যদি বাসা খুঁজে না পান, তাদের সাথে শেয়ারে বাসা নিয়ে আপনারা থাকতে পারেন। সো অনেক সুযোগ সুবিধা কিন্তু পাবেন। এছাড়াও এখানে জব পাওয়ারও সুযোগ সুবিধা আছে কিন্তু। আপনার যদি অবৈধ হন সেক্ষেত্রে জব পাবেন, আপনার যদি বৈধ হন সেক্ষেত্রে তো হয়তো বা আপনার পার্মানেন্ট কোনো জব থাকবেই। সো আপনাদের যদি কোনো কিছু প্রয়োজন হয় আপনারা আসবেন লাভাপিস। এই এরিয়াটা আমার ভালোই লাগছে, লোকজন অনেক বেশি, কোলাহলপূর্ণ। আর দিন শেষে ইউরোপের একটা জিনিস সবচেয়ে মজার, সেটা হচ্ছে যে সুন্দর একটা ওয়েদার পাওয়া। যেমন আমরা ডেনমার্কে থাকি, ডেনমার্কে কিন্তু অনেক শীত, আপনারা সেটা সবাই জানেন যে বছরের বেশিরভাগ সময় কিন্তু শীতের চাদরে ঢাকা থাকে কিন্তু হচ্ছে ডেনমার্ক। সো সেক্ষেত্রে ডেনমার্কে থাকা একটু কষ্টকর ওয়েদারের দিক দিয়ে, বাট যদি আপনি ইনকামের কথা চিন্তা করেন তাহলে আলহামদুলিল্লাহ অনেক ভালো। বাট আপনি যদি স্পেনের কথা চিন্তা করেন, স্পেনে কিন্তু অনেক লোকজন আসে শুধুমাত্র ওয়েদারের কারণে। প্লাস এখানে যে হচ্ছে সিস্টেমটা হচ্ছে আপনার ইলিগ্যাল থেকে লিগ্যাল হওয়ার কিংবা পেপারস পাওয়ার, এটা কিন্তু আরও কিন্তু আকর্ষণীয়। এই দেশের সরকার কিন্তু আরও পদক্ষেপ নিয়েছেন যে যারা দুই বছরের বেশি ইলিগ্যাল আছেন তাদেরকে কিভাবে লিগ্যাল লিগ্যালাইজেশন করা যায়, তাদের ডকুমেন্টগুলো কীভাবে বের করে দেওয়া দেওয়া যায়। সো এই জন্য কিন্তু অনেক মানুষজন কিন্তু এই দেশে এখন আসতেছেন। সো এই দেশে কিন্তু মোটামুটি লোকজন অনেক বেশি। সো যারা আসতে চান অবশ্যই এই জিনিসটা মাথা রেখে আপনারা স্পেনে পাড়ি দিবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নেক্সট টাইমে কোন বিষয় নিয়ে কিংবা কোন দেশের কোন বিষয় নিয়ে ভিডিও চাইতেছেন আপনারা একটু বেশি বেশি কমেন্ট করবেন। যে কমেন্ট বেশি আসবে সে বিষয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।